এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল আত্মার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত যত মানুষকে তিনি সৃষ্টি করেছেন, যত মানুষ সৃষ্টি করবেন, যত পোক পাখালি, যত প্রাণীকুল আছে, সব কিছু একদিন না একদিন মৃত্যু স্বাদ নির্দিষ্ট টাইমে মৃত্যুবরণ করতেই হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কথা এটাই বাস্তব, এটাই সত্য, মৃত্যু যে হক সত্য, এটাই চিরন্তন সত্য। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে ভালো মন্দের বিশেষ একটি পরীক্ষা নিয়ে থাকি। ওয়াইলাইনা তুরজাউন, আর তোমাদের প্রত্যাবর্তন স্থল আমার দিকে। অর্থাৎ একটি উদাহরণ দিলেই আপনারা সুন্দরভাবে বুঝে যাবেন। যারা আমাদের অনেক ছোট বা বড় ভাইরা দেখা যায় আকাশে ঘুড়ি উড়ায়, এই ঘুড়ির সুতা যদি মজবুত হয় তাহলে ঘুড়ি উড়াতে উড়াতে এক পর্যায়ে শেষের দিকে এক পর্যায়ে ঘুড়ির যে মালিক আস্তে আস্তে টান দিতে দিতে মালিকের কাছে ফেরত আসে। তো আমরা যে মালিকের বান্দা, আমরা দুনিয়াতে যে একটা সফরে আসি, এই সফর শেষ করে আবারও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ফেরত যেতে হবে, ফেরত যেতে হবে। অতএব আমাদের উচিত হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সে উদ্দেশ্য বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে তার ইবাদত বন্দেগী করার জন্যই সৃষ্টি করেছেন। কিন্তু মানুষ এবং জিন জাতি ব্যতীত আরো অসংখ্য অগণিত প্রাণী রয়েছে, পিপীলিকা থেকে শুরু করে তার চাইতে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম পিপীলিকা, তার চাইতে ছোট সূক্ষ্ম ছোট সূক্ষ্ম সূক্ষ্ম পোকা রয়েছে, প্রাণী রয়েছে, বড় বড় প্রাণী রয়েছে, মাছ রয়েছে, আরো কত কিছু রয়েছে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই যে তোমরা আমার ইবাদত করবে। হ্যাঁ, এটাই বাস্তব। তারাও আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ গুণগান গায়, তারাও আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোধগম্য দিয়ে তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন, পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নেবেন কে ভালো ফল পায়, কে মন্দ ফল পায়, এটাই দেখার জন্য দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন। কে কি করছে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরটা দেখবেন, কে তার জন্য দুনিয়াতে আমরা আল্লাহকে রাজি খুশি করতে পারছি এটাই দেখবেন। অতএব যারা আল্লাহকে ভুলে আল্লাহর বিধান ছেড়ে দিয়ে যারা দুনিয়াতে খেল তামাশায় দুনিয়ার বিভিন্ন লোভ লালসায় মগ্ন হয়েছেন, তাদেরকে উদার আহ্বান জানাচ্ছি, একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের কাছে মাথা নত করার জন্য উদার আহ্বান জানাচ্ছি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি এই আয়াতের উপরে একটি মাসআলা বলবো। সেই মাসআলাটা হলো, কোন মানুষ যদি মৃত্যুবরণ করে তাহলে কি তার তাকে ধৌত করা জায়েজ, তাকে দাফন কাফন করানো জায়েজ, তাকে জানাজা দেওয়া কি জায়েজ? এ ব্যাপারে ফকিহগণ ওলামাগণ বিভিন্ন মত দিয়েছেন। প্রথমত প্রথমত কথা হলো, কোন ব্যক্তি যদি মুসলিম হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবে সে মৃত্যুবরণ করলে তাকে গোসল দেওয়া ফরজে কিফায়া, তাকে কাফন পরানো ফরজে কিফায়া, তাকে জানাজা দেওয়া, তার উপর জানাজা সালাত আদায় করা ফরজে কিফায়া, তাকে দাফনে মাটিতে শুয়ে দেওয়া, মাটি দেওয়া ফরজে কিফায়া। কিন্তু কেউ যদি এই ফরজে কেফায়া পালন করতে অক্ষম হয় তাহলে তার জন্য মুস্তাহাব, তার জন্য মুস্তাহাব। এখন কথা হলো, একটি অঞ্চলে অসংখ্য মানুষ বসবাস করে, এই অসংখ্য মানুষদের মধ্যে ফরজে কেফায়া সবার উপরে ফরজ না, এমন ফরজ যে ফরজটা কিছু সংখ্যক মানুষ আদায় করলেই যথেষ্ট হবে। যেমন এলাকায় কেউ মারা গেলে তার জানাজা অংশগ্রহণ করা ফরজে কেফায়া, কিছু সংখ্যক মানুষ এলাকা থেকে তার জানাজা অংশগ্রহণ করলে, তার কাফন দাফন অংশগ্রহণ করলে এনাফ, যথেষ্ট হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় মাসআলা হলো, কোন ব্যক্তি মুসলিম হওয়ার পরও সালাত পরিত্যাগকারী হয়ে যায়। সালাত যে ব্যক্তি পরিত্যাগ করে তার উপরে এই যে বিধান, জানাজার দেওয়া, তাকে দাফন দেওয়া, গোসল করানো, তাকে কাফন করানো, এর বিধান কি? বিধান হলো, কোন ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, তারপরেও সে সালাত পরিত্যাগকারী হয়েছে, সালাত আদায় করে না, সে ইচ্ছাকৃত সালাত আদায় না করুক অথবা অলসতায় না করুক, অথবা সে ইসলাম প্রতি কঠোর হওয়ার পরে অস্বীকার, ইসলামকে অস্বীকার করে সালাত আদায় না করুক, এই রকম সালাত পরিত্যাগকারীর উপর বিধান হলো সে একজন কাফের। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনা রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাত। একজন মুসলিম ব্যক্তি এবং কাফের ও মুশরিকদের মধ্যে পার্থক্য হলো সালাত আদায় করা। সুতরাং যে ব্যক্তি সালাত আদায় করবে সে মুসলিম, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করবে সে ডাইরেক্ট টাটকা কাফের। অনুরূপভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উক্তি রয়েছে, আলা আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতা ফামান তারাকাহা ফাকাদ কাফারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরা যারা মুসলিম আছি আমাদের মাঝে এবং কাফের এর মাঝে প্রতিশ্রুতি, মুক্তির প্রতিশ্রুতি হলো সালাত আদায় করা। ফামান তারাকাহা যে ব্যক্তি সালাত পরিত্যাগ করবে ফাকাদ কাফারা, সে ডাইরেক্ট কাফের হয়ে যাবে। সুতরাং যে ব্যক্তি কাফের, সালাত আদায় করে না, এমন কাফের উপরে গোসল দেওয়া জায়েজ নেই, তাকে কাফন পরানো জায়েজ নেই, তাকে জানাজা দেওয়া জায়েজ নাই, তাকে দাফন করা তথা মাটিতে শুয়ে দেওয়া, মুসলিমদের কবরস্থানে কবর দেওয়া জায়েজ নাই। নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহু আকবার। কত বড় কঠিন কথা। আপনারা এখনো কেন সালাত পরিত্যাগ করছেন? আমাদের বিশেষ করে আমাদের সমাজের অবস্থা এত নগণ্য যে, এত জঘন্য যে, এত নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে যে আমাদের ভাইয়েরা সহ, আমাদের চাচাতো ভাইয়েরা সহ, আপন জনেরা, আপন হিতাকাঙ্ক্ষীরা সালাত অহরহ পরিত্যাগ করছে। তাই ইচ্ছাকৃতভাবে হোক, অলসতা করে হোক, বা দৃঢ়ভাবে সংকল্প করে হোক, যেভাবে হোক সালাত পরিত্যাগ করছে। সুতরাং তাদের তারা মারা গেলে তাদের জানাজা দেওয়া জায়েজ হবে না, তাদের দাফন করা জায়েজ হবে না, তাদের গোসল দেওয়া জায়েজ হবে না। সুতরাং কঠিন কথা। অতএব আপনার এখনই হুঁশ ফিরার দরকার। আপনাকে অনুরোধ করছি সালাত আদায় করুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমিস সালাহ, তুমি সালাত আদায় করো, আকিমিস সালাহ, তুমি সালাত আদায় করো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন সাল্লু সাল্লু, তোমরা সালাত আদায় করো, কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো ঠিক সেভাবে সালাত আদায় করো। আপনি দুনিয়া থেকে দুনিয়ার লোভ লালসা ভুগতে বলতে না পেরে দুনিয়া থেকে কাফের হয়ে মৃত্যুবরণ করছেন, আপনার কি একটু মনে বাধা দেয় না? আপনার কি লজ্জা করে না? আপনার কি কষ্ট অনুভব হয় না? দুনিয়া থেকে কাফের হয়ে মৃত্যুবরণ করছেন, অথচ আল্লাহর কাছে জান্নাতে আশা করেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। তৃতীয় নম্বর কথা হলো, যারা ইসলাম গ্রহণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এগুলো পড়েছে, এক কথায় মুসলিম হয়েছে, কিন্তু সালাত আদায় করে, তারপরেও মাআসি পাপাচার করে, খারাপ কাজ করে, বড় বড় কবিরা গুনাহ করে, সগীরা গুনাহ করে, তাদের জানাজা কি জায়েজ হবে? যেমন জিনাকারীর জানাজা কি জায়েজ হবে? যেমন মিথ্যাবাদী, যেমন সুদখোর, ঘুষখোর, জিনাকারী, মদ পানকারী, এসব মানুষের উপরে জানাজা দেওয়া কি জায়েজ? হ্যাঁ, ইসলামের দৃষ্টিতে জায়েজ। কারণ সে তো কাফের হয়ে যায়নি, সে আল্লাহর সাথে নাফরমানি করছে, আল্লাহর সাথে বড় অপরাধ করছে, কিন্তু তাদের তার উপরে জানাজা দেওয়া জায়েজ, তাকে গোসল করানো জায়েজ, তাকে দাফন করানো জায়েজ, তাকে কাফন করানো জায়েজ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি যাকে খারাপ বলছেন, যে চোর, যে ডাকাত, যে ছিনতাইকারী, যে জেনাখোর, যে মাখোর, যে সুদখোর, ঘুষখোর আছে, আপনি যারা সালাত আদায় করে না, তারা ওই তাদেরকে এই বড় কাবিরা কাবিরা গুনাহকারীদেরকে খারাপ ভাবেন, অথচ আপনি নিজে তো সালাত আদায় করেন না, আপনি সাইজ চলে যায় মানুষের বদনাম করছেন, গীবত করছেন, আপনার হিসাব আপনি আগে কষেন, আপনার হিসাব আগে নিজে কষেন, নিজে ভাবেন আমি কি করছি, আমার নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করেন, আল্লাহর কাছে হিসাব করেন যে আমি কতটুকু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, যে উদ্দেশ্যে আমি তার কতটুকু করতে পেরেছি দুনিয়াতে, এই হিসাবটি আমাদের সবার করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী ইসলামের শরীয়ত বিধিবিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।